প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি আপনাদেরকে যে প্রতিষ্ঠানটির সঙ্গে পরিচয় করিয়ে দিব সেটি মূলত উলিপুর উপজেলার হাতিয়া ইউনিয়নের বাগুয়া অনন্তপুর নামক গ্রামে অবস্থিত। এটি মূলত একটি শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা দেখতে পারতেছেন বাগুয়া অনন্তপুর স্কুল এন্ড কলেজ 1933 সালে প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি শিক্ষা কার্যক্রম সুচারুভাবে সম্পন্ন করে আসছেন। দক্ষিণে দেখতেছেন একটি মসজিদ, মাঝখানে মূল ফটক এবং এর সুবিস্তীর্ণ মাঠের উত্তর দিকে রয়েছে একটি সরকারি প্রাইমারি স্কুল। এখন এই প্রতিষ্ঠান সম্পর্কে প্রধান শিক্ষকের কাছে জানব। প্রতিষ্ঠান প্রধান জনাব SM Mostafizar Rahman sir আমাদেরকে সাথে নিয়ে তার পুরো প্রতিষ্ঠানটি ঘুরে ঘুরে দেখালেন। স্যার এখন আমাদেরকে নিয়ে যাচ্ছেন ভবনের দ্বিতীয় তলায়। আমরা স্যারের সঙ্গে যাচ্ছি। ইতিমধ্যে স্যারের কাছে আমরা প্রতিষ্ঠানটির অনেক তথ্য জানতে পেরেছি, যেগুলো ভিডিওর শেষ অংশে স্যারের নিজ মুখে আপনারাও শুনবেন। এখন স্যার আমাদেরকে ঘুরে ঘুরে প্রতিষ্ঠানটির বিভিন্ন শ্রেণীকক্ষ, লাইব্রেরি, কমন রুম ইত্যাদি দেখাচ্ছেন।
তাহলে ভালো আছো না? ঈদ কেমন কাটলো? হ্যাঁ, ঈদ কেমন কাটলো? খাওয়া দাওয়া কেমন হয়েছে? পড়াশোনা পড়াশোনা ভালো হয়নি না? মনে হয় না ভালো হয়েছে। হ্যাঁ, স্কুল বন্ধ হলে তো পড়াশোনা বন্ধ হবে নাকি?
স্যার মূলত বিভিন্ন শ্রেণীকক্ষে ঘুরে ঘুরে ছাত্রছাত্রীদের সঙ্গে কুশল বিনিময় করছিলেন, লেখাপড়ার খোঁজ খবরও নিচ্ছিলেন। যেহেতু গ্রীষ্মকালীন এবং ঈদের দীর্ঘদিনের ছুটি শেষে আজই স্কুল খুলেছে, এজন্য স্যার সবার লেখাপড়ার অগ্রগতি সম্পর্কে খোঁজখবর নিচ্ছেন এবং ছাত্রছাত্রীদের সঙ্গে কুশল বিনিময় করছেন। এটি ক্লাস 10-এর রুম, দশম শ্রেণীর রুম। উপস্থিতি আজকে একেবারে নাই বললেই চলে।
কেমন আছো সবাই? আছি আলহামদুলিল্লাহ। ভালো। হ্যাঁ, কেমন? ক্লাস খারাপ হ্যাঁ, ক্লাস সিক্সে। এই কেমন লাগলো? হ্যাঁ, আমার তো কথা ভাব না। হ্যাঁ, এই ভালো লাগলো নাকি? খাওয়া দাওয়া ভালো হয়েছে, পড়াশোনা কেমন হয়েছে?
এরপর স্যার মূলত আমাদেরকে দেখাতে চাচ্ছিলেন যে রুমটি মাল্টিমিডিয়া হবে, কিন্তু দুর্ভাগ্যবশত চাবি না নিচের কারো কাছে থাকায় সেটি আর দেখা হলো না। এখন স্যার আমাদেরকে নিয়ে যাচ্ছেন অফিস রুমে। আমরা সিঁড়ি বেয়ে নিচে যাচ্ছি অফিসের দিকে। এই তো অফিসের কাছে আমরা আসছি। স্যারের কাছে জানতে পারলাম এখানে টোটাল শিক্ষক আছে 15 জন, নন টিচিং স্টাফ আছে 5 জন, টোটাল স্টাফ হচ্ছে 20 জন। এখন স্যারের কাছে আমরা প্রতিষ্ঠানের কিছু অসুবিধা স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
স্যার আমরা দেখতে পারতেছি আপনার প্রতিষ্ঠানটা অনেক পুরনো। তা স্যার আপনার প্রতিষ্ঠানে বর্তমানে টোটাল কতজন ছাত্রছাত্রী লেখাপড়া করতেছে?
বর্তমান শিক্ষাবর্ষে 562 জন,
562 জন টোটাল। এটা কি ষষ্ঠ থেকে দশম শ্রেণী?
ষষ্ঠ থেকে দশম।
আচ্ছা স্যার, প্রতি বছর এসএসসি পরীক্ষা দেয় কতজন আপনার প্রতিষ্ঠান থেকে?
প্রতি বছর বলতে যেমন গত বছর
হুম,
2024-এ পরীক্ষার্থী ছিল 106 জন, আমাদের পাশ হলো 97 জন, 78, হ্যাঁ, 106 জনের মধ্যে 78.22% 78.22।
জি, 106 জনের মধ্যে 97 জন পাস। পাশের হার হলো আচ্ছা 78.22। এটা 24 সালের রেকর্ড।
24 সালে, 24 সালে।
ও স্যার, তার আগের বছরের রেকর্ডটা?
23 সালে দিল 119 জন, তার মধ্যে 93 জন, পাস হলো 78.15।
জি, হুম, আচ্ছা স্যার, তার আগের বছর?
2022-এ মোট করে 111, পাস হলো 96, 86.48।
জি জি, আচ্ছা স্যার, গ্রাম পর্যায়ের একটা স্কুল হিসেবে এখানে তো মোটামুটি অনেক স্টুডেন্ট, সেই মানে ছাত্রছাত্রী অনুপাতে আপনার প্রতিষ্ঠানে কোন শিক্ষক ঘাটতি আছে কিনা?
শিক্ষক ঘাটতি আছে, মানে একটি পদ শূন্য আছে, সেটা হলো কবে শিক্ষক ইসলাম ধর্ম, ইসলাম শিক্ষা চাহিদা আমরা দিয়েছি ইতিমধ্যে, হয়তো সামনে হয়তো পেতে পারি, না সামনে পেতে পারি।
আচ্ছা, সেটার চাহিদা কি আপনি এখনো পান নাই, সামনে পাবেন? আচ্ছা, আপনার প্রতিষ্ঠানে কি আর অন্য কোনো সমস্যা মানে আছে বলে মনে করতেছেন?
সমস্যা বলতে অবকাঠামো সমস্যা আছে, যেমন
অবকাঠামো বলতে আপনার টোটাল কয়টা শ্রেণীকক্ষ আছে?
একাডেমিক ভবন, শ্রেণীকক্ষ আমাদের 6টা আছে, আরো প্রয়োজন।
মানে প্রতি ক্লাসে তো প্রায় 150-র মতো করে ছাত্রছাত্রী, সেখানে তো একটা ক্লাসে তো আর 150 জনের জায়গা হয় না।
না হয় না, দুইটা সেকশন করা লাগে এখন। মানে শ্রেণীকক্ষ সংকট।
আচ্ছা, শ্রেণীকক্ষের সংকট, মানে একটা নতুন বিল্ডিং বরাদ্দ পাইলে ভালো হতো।
হ্যাঁ, এর আগে অনেকবার একাধিকবার আমরা আবেদন করেছিলাম, কিন্তু আমরা একাডেমিক ভবনটা না পাইনি।
আচ্ছা, একাডেমিক ভবনের জন্য আপনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করছেন,
একাধিকবার আবেদন করা হয়েছে, কিন্তু আমরা এখনো পাইনি।
এখন পর্যন্ত পান নাই। এবছর কি আবার আবেদন মানে করবেন কিনা?
না, এখন তো আপাতত তো সুযোগ নাই আবেদন করার, কারণ যেহেতু এটা ইউপির মাধ্যমে আবেদন করতে হয়।
আচ্ছা, সামনে হয়তো বা দেশের অবস্থা পরিবর্তন হলে সুযোগ হলে আবেদন করবেন।
সামনে
তাহলে আপনার প্রতিষ্ঠানের বর্তমান সমস্যা হলো একটা নতুন বিল্ডিং পাইলে
একাডেমিক ভবনের প্রয়োজন। আর আপাতত সমস্যা হলো যে আসবাবপত্রের সমস্যা। আমাদের
আসবাবপত্রের সমস্যা। ও,
যে একটা রুম এখনো বেঞ্চ শূন্য, বেঞ্চ আমাদের অভাব।
একটা রুম টোটালি ব্রেঞ্চ শূন্য, সেটা উপরতলার একটা রুম দেখে আসলাম।
একটা রুমে টোটালি বেঞ্চ উপরতলায় একটা রুমে।
হ্যাঁ, তো এটা উপজেলাতে কোনো বরাদ্দের?
ইউনিয়ন পরিষদও আমাদের বলা আছে, উপজেলায় আমরা বলে রাখছি এখন
জি জি জি, ওখান থেকে কোনো সাড়া পান নাই।
না, এখনো পাইনি।
আচ্ছা, ঠিক আছে স্যার, আমরা আপনার প্রতিষ্ঠানের মঙ্গল কামনা করছি। আপনি সংশ্লিষ্টদের সাথে যোগাযোগ করেন, আপনার প্রতিষ্ঠানের আসবাবপত্র এবং একাডেমিক বিল্ডিং আপনি যেন দ্রুত পান এবং শিক্ষা কার্যক্রম সুচারুভাবে সম্পূর্ণ করেন, এই কামনাই করি। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।